তো বন্ধুরা আজকে মানে 16 তারিখ সোমবার বিকেলবেলায় সন্ধেবেলায় বলতে পারো আমরা এই যে চাট বানিয়ে খাচ্ছি। দেখো রাত্রেবেলাও এটা মানে এই মটর আলু সেদ্ধ করাটা দিয়েই ঘুগনি করে আজকে মুড়ি হবে তোমার ঘুগনি মুড়ি হবে আজকের আমাদের ডিনার। এখন তো সন্ধেবেলায় চাটটা খাওয়া হচ্ছে, অল্প একটুখানি ঘুগনি দিয়ে মুড়ি খেলে আমাদের ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো কি কি দেখাচ্ছি দেখো, থালার মধ্যে শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, যা যা লাগে আর কি, ফ্রিজে যা ছিল সেগুলো কুচি করে নিয়েছি, টমেটো এগুলো কুচি করে রেখেছি, সবগুলোই দিলাম মটর সেদ্ধর সাথে। আর এই দেখো টমেটো সস দিচ্ছি, কিন্তু বন্ধুরা টমেটো সস আমার বাড়িতে শেষ হয়ে গেছে, বেরোচ্ছে না। দেখো আমি ভয়েস দিচ্ছি না এই জন্যই, কেন কি আমাদের বাইরে প্রোগ্রাম হবে তো গান বাজছে, তার জন্য আমি তো জানি যে আমার ভয়েস শোনা যাবে না। এটা টমেটো সস একটুখানি দেওয়ার পর দিলাম একটুখানি তেঁতুলের চাটনি, যেটা কয়েকদিন আগে আমি করেছিলাম, ফ্রিজে ছিল, কয়েকদিন বলে দু তিন দিন আগে। তারপরে এই যে ফুচকা ভেজে রেখেছি সেগুলো ভেঙে মিশিয়ে দিচ্ছি দু তিনটে। তারপরে এটা সারার জন্য বানাচ্ছি, সবারই একই, সবার একই, চারজনের চারটে ডিম সেদ্ধ করেছি। তো এই যে মিশিয়ে নিয়ে লাস্টে দিচ্ছি হচ্ছে গিয়ে ঝুরি ভাজা বা চানাচুর যাই বলো, এটা দিয়ে আর কি বলো তো। আর মটরটা তো পরিমাণ মতো বেশ নুন দিয়ে সেদ্ধ করা আছে, আর নুনের প্রয়োজন হয়নি। আর লাস্টে একটা ডিম সেদ্ধ এর মধ্যে। তো এটাই আজকের বিকেলের আমাদের টিফিন বলতে পারো, এই যে ডিম সেদ্ধ। আমার মেয়েও স্কুল থেকে এসে খেলো, তারপরে সারা খাচ্ছে, আমিও খাবো, সারার হয়ে গেল। আমি খেতে খেতে এখন ভয়েস ওভার করছি বন্ধুরা, কারণ এটা একদম তাজা যাবে আজকে ধরো 16 তারিখ সোমবার সন্ধেবেলায়। ওদের বাবা হাঁটতে বেরিয়েছে, এসে পর খাবে। হাঁটে না বন্ধুরা, এই কিছুদিন হলো একটু হাঁটছে। তো এই দেখো এত দূর পর্যন্ত ভয়েস। তো খেয়ে কেমন হয়েছে এক্ষুনি বলে দাও।
দারুণ।
তো বন্ধুরা আমারটাও রেডি করে নিয়েছি, ওদের বাবা হাঁটতে গেছে সন্ধেবেলায়, তো এসে খাবে। তো কেমন হয়েছে তোমাদেরকে বলি। এর আগে যেটা ভিডিও করলাম ওটা আমি ভয়েস ওভার করবো, কারণ আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে সামনে, খুব জোরে গান বাজছিল, সেই জন্য আমি মুখে কথা বলিনি। আর এটা লাস্ট সিনে এখন ওরা মানে চেক করছিল আর কি, এখনও তো প্রোগ্রাম শুরু হয়নি, যে সাউন্ড চেক করতে এসেছিল।
Welcome to Amul Cheese Spread. Spread the richness.
Wow, ডিম সেদ্ধ একটা দিয়ে চারজনের চারটে ডিম সেদ্ধ করেছি।
Tata Soulful, no maida, choco. Crunchy munchy chocolatey, choco choco chocolate.
ফানা কেমন? তোকে জিজ্ঞাসা করছি, তুই তো ভালো।
Tata Soulful Nano Bites, no jam, all crunch.
বন্ধুরা সাথে হ্যাঁ বলছে মা আরো বেশি বেশি করে করো না কেন, আমার বড় মেয়ে বলছে। বলে দিই যা, এতক্ষণ না ভিডিও করলাম মুখে না বলে, কেন কি আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দেবো আমি। মানে ওখানে সাউন্ড চেক হচ্ছিল, ভীষণ জোরে গান, মানে আমার একদম নিচেই। এক চামচ খেয়ে নে নে। হ্যাঁ খাই দি। ও অন্য কারো মুখ দেওয়া খাবেও না, সারার মুখ দেওয়াও খাবে না। সারা যদি চামচ মুখ দিয়ে দিচ্ছে দিদি খায়, কি রাগ করে, তাই না মাম্মা?
তাই হাতে খাবে। মা আমি লঙ্কা খাই। মা তোমার কথা।
ওই যে মটর সিদ্ধ করেছি না, একটু একটু বেশি করে করেছি, মটর আর সাথে আলু দিয়ে সেদ্ধ করেছি নুন দিয়ে। ওটা একটু তেলে সম্বর দিয়ে নেবো। ওদের বাবা বলেছে ঘুগনি মুড়ি খাবো আজ রাত্রেবেলায়, রুটি করতে হবে না। আর বিকেল বেলায় এই যে এটা চাট করে খাওয়া হচ্ছে সন্ধেবেলায়, সন্ধে সন্ধে এখন পাক্কা 6টা বাজে বন্ধুরা, 6টাতেই সন্ধে। তো এখন এই চাটটা খাওয়া হলো, আর ঘুগনি আর মুড়ি খাওয়া হবে। বলছে আজ রুটি করো না, অনেক দুপুর পর্যন্ত রান্না করেছো, বাজার করে নিয়েছে। মুড়ি ভালোও বাসে, ঘুগনি মুড়ি আমরা ভালোও বাসি, সেটাও একটা কথা। আর এটা খাওয়ার পরে এত খিদে থাকবে না কিছু। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।